সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স এবং যারা শুনছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। আজকে আমরা এই টিউটোরিয়ালটিতে মূলত বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা সাধারণ জ্ঞানের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমি থাকছি আপনাদের সাথে। আমরা সরাসরি আমাদেরকে আপনাদেরকে প্রশ্নে নিয়ে যাচ্ছি। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা এটি একটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা, কারণ এই প্রতিযোগিতাটি আমাদের ক্লাস্টার পর্যায় থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে হয়ে বিভাগীয় পর্যায়ে হয়ে জাতীয় পর্যায়ে যাওয়া হয় এবং জাতীয় পর্যায়ে যারা বিজয়ী হয় তাদেরকে রাষ্ট্রপ্রধান কর্তৃক তারা পুরস্কার গ্রহণ করে থাকে। তা আমরা সেই প্রতিযোগিতাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা এবং আমরা জানি ইতিমধ্যে আমাদের প্রাথমিক শিক্ষা পদক যে পঁচিশ হবে সেখানে চার ধরনের এই কুইজ প্রতিযোগিতা থাকবে: বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই বিষয়ের উপরে। এখন সাধারণ জ্ঞানের মধ্যে আবার অনেকগুলো বিষয় থাকবে। এখানে আইসিটি, খেলাধুলা, বিভিন্ন বিষয় নিয়ে মূলত সাধারণ জ্ঞানের এই কুইজটা করা হবে এবং এখানে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা মূলত এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকবে এবং এটি লিখিত এবং ভাইভা দুই ধরনের হয়ে থাকে। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, ডক্টর মোহাম্মদ মুহাম্মদ ইউনূস কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। এটি উত্তর হবে। এই প্রশ্নগুলো অতি সাম্প্রতিক প্রশ্ন এবং এই যে পিডিএফটি করা হয়েছে এর থেকে পড়াশোনা করলে অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন হতে পারে। আর আরেকটি বিষয় শুরুতে বলে রাখা দরকার যে আমাদের যারা প্রশিক্ষণার্থী হবে, মানে আমাদের যারা শিক্ষার্থী যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমাদের শিক্ষকগণ বিভিন্ন বিষয় ভিত্তিক যে বিষয়গুলো আছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই যে মেইন বই যেগুলো আছে মূলত বইটা ভালো করে তাদেরকে পড়াবেন এবং বইয়ের প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, সেখান থেকে নিজেরাও প্রশ্ন তৈরি করবেন। আমরা কিছু নমুনা প্রশ্ন এখানে করে দিচ্ছি এবং আমাদের এই যে টিউটোরিয়ালগুলো, এই টিউটোরিয়ালগুলো আমরা গতবারও করেছিলাম আমাদের ICT training for all channel চ্যানেলটিতে, সেখানে অনেকগুলো টিউটোরিয়াল করে দেওয়া আছে এবং এবছরও নতুন নতুন কিছু টিউটোরিয়াল করে দেওয়া হচ্ছে। এই টিউটোরিয়ালগুলো দেখে গত বছরের যে ফিডব্যাক সেটি বাংলাদেশের অনেক শিক্ষক আমাদেরকে জানিয়েছেন যে তার এই টিউটোরিয়ালগুলো দেখে তাদের এবং এই টিউটোরিয়ালের মাধ্যমে প্রস্তুতি নিয়ে তাদের শিক্ষার্থীরা উপজেলা, জেলা এবং বিভাগীয় জাতীয় পর্যায়ে ভালো করেছে। তারই ধারাবাহিকতায় আমরা উৎসাহ পেয়েছি এবং উৎসাহ পেয়ে আমরা নতুন করে আবার কিছু টিউটোরিয়াল এবছর করে দিচ্ছি। জাতীয় প্রথম যেটা বললাম, এরপরে আমাদের দুই নম্বর যে প্রশ্নটি আছে, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এখানে ছাব্বিশে মার্চ। এখানে আর একটা জিনিস বলা দরকার, এই প্রশ্নগুলা লিখিত আকারে আসবে, সেটা এমসিকিউ হতে পারে এবং বা উত্তর লিখে দিতে হবে, এই ধরনের হতে পারে, দুই ধরনের হতে পারে। এটি যারা নীতি নির্ধারক তাদের উপরে মূলত নির্ভর করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে পড়াশোনা করেন? এটি হবে অর্থনীতি। তিনি মূলত অর্থনীতি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? আমরা জানি আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় যে অনুষ্ঠানগুলো হয় সেখানে জাতীয় সঙ্গীত বাজানো হয়, সেখানে মূলত প্রথম চার লাইন বা চার চরণ এটা বাজানো হয়ে থাকে। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। এই প্রশ্নগুলা আমরা এই পিডিএফটি আমরা এই টিউটোরিয়ালের কমেন্ট বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো শিক্ষক, যে প্রান্ত থেকে শিক্ষক, অভিভাবক যে কেউ যোগাযোগ করলে আমাদের সাথে আমরা সেই পিডিএফটি তাদেরকে প্রোভাইড করতে পারবো। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল রয়েছে? ষাটটি তফসিল রয়েছে। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর যোদ্ধাকে বীর বিক্রম, বীর বিক্রম উপাধি? আমরা জানি বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, এই যে আছে যে আমাদের একশো পঁচাত্তর জন হচ্ছে এর মধ্যে বীর বিক্রম। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে বেগম রাজিয়া বানু। যেহেতু এটা সাধারণ জ্ঞান, এখানে সাধারণ জ্ঞান কোনটা আসবে সেটা তো আর ওভাবে বলা যায় না। আমরা সাময়িক সমসাময়িক কোনো বিষয় নিয়ে এখানে দিয়েছি এবং যে বিষয়গুলো আসলে মৌলিক শিক্ষার্থী জানা দরকার, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের যে মৌলিক বিষয়গুলো জানা দরকার এবং যেগুলো আমাদের বইয়ে রয়েছে সেইটার সাথে লিঙ্ক করে প্রশ্নগুলো করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? সাম্প্রতিক প্রশ্ন, তিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। গণপরিষদ দিয়ে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর। কোন শব্দ শোনার পর কত সেকেন্ডের মস্তিষ্কে রেশ থেকে যায়? অর্থাৎ আমরা একটা শব্দ শুনলাম কিন্তু মস্তিষ্কে এই রেশটা কত সেকেন্ড পর্যন্ত থেকে যায়? পয়েন্ট এক ওয়ান সেকেন্ড পর্যন্ত থাকে, অর্থাৎ পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত এটা রেশ থাকে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে? সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর, আমরা জানি চার নভেম্বর। কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউনেস্কো। বাংলার সর্বপ্রথম সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা হচ্ছে পুন্ড, পুন্ডনগর। বা বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় শহীদ মিনারের এটি ঢাকায় অবস্থিত। এটি বলছে কেন্দ্রীয় শহীদ স্থপতি কে? হ্যাঁ, স্থপতি হচ্ছে হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? এই স্থপতি যে কোনো একটা আসতে পারে, সৈয়দ মাইনুল ইসলাম, মাইনুল হোসেন। ক্ষুদ্র ঋণ প্রবর্তক কে করেছেন? প্রবর্তক কে? ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, কামাল হোসেন, ডক্টর এখানে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল পাহাড়ি দ্বীপ কোনটি? একমাত্র প্রবাল পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর, সর্বপ্রথম জাদুঘর। এরপর অনেক জাদুঘর আছে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এটি হচ্ছে সোনারগাঁয়ে, সোনারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ, এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর সেটা হচ্ছে বেনাপোল, বেনাপোল বন্দর। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি হচ্ছে চারটা। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? এটি অনেক জায়গায় আসে এই প্রশ্নটি, এটি হচ্ছে লুই আইকান, আইকান। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন বাড়বে না কমবে? কমবে। বাংলাদেশ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কোনটিকে? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদপত্র। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ কত? এটা আমাদের বইতে দেওয়া আছে দশ is to ছয়। জাতীয় পতাকার দৈর্ঘ্য, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। মোবাইল ফোনের জনক বলা হয় কাকে? Martin Cooper. বাংলাদেশের সংবিধানের কতটি ভাষা রয়েছে? কতটি ভাষা রচিত হয়েছে? দুইটি ভাষা, এটি হচ্ছে দুইটি ভাষায়। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটিকে বলা হয়? ছয় দফা, যেটাকে আমরা বলি ছয় দফা বাংলার মানুষের মুক্তির সনদ। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় চার মার্চ উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সবচেয়ে বড় বিল হচ্ছে চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? আমরা আটত্রিশ নম্বর প্রশ্নে ছিলাম, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ বদ্বীপ কোনটি? এটি হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? Supreme court. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? এটি হচ্ছে ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এটি হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় সংসদ হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। ঢাকা সর্বপ্রথম বাংলা রাজধানী হয় কত সালে? ষোলোশো দশ দশ সালে। বাংলাদেশের প্রথম প্রথম তেল ক্ষেত্র কোনটি? কোথায়? এটা হচ্ছে হরিপুর, সিলেটের হরিপুরে। এরপরে যেটা রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? এটা হবে নোবেল পুরস্কার, বানানটা ভুল হয়েছে, এটা হচ্ছে নোবেল পুরস্কার পায় কত সালে? এটা হচ্ছে দুই হাজার ছয় সালে। হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। সম্মিলিত নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমি ঢাকাতে অবস্থিত নজরুল মঞ্চ। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে ষাটটি। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য দেশ। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালীকে বলা হয় সাগরকন্যা। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় কত সালে? আঠারোশো বাষট্টি সালে। চৌষট্টি তেপ্পান্ন চুয়ান্ন নম্বর প্রশ্ন, পর্যটন কেন্দ্র সাজেক, সাজেক এটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায় আমরা জানি। ছয় দফা দাবি কোথায় প্রথম উত্থাপিত হয়েছিল? লাহোর। হ্যাঁ, লাহোরে ছয় দফা উত্থাপন করা হয়েছিল। বাংলাদেশের সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে ঢাকাতে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র তিতাস কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? এটা হচ্ছে পঞ্চগড়। হ্যাঁ, সাগর কন্যা, হিমালয়ের কন্যা, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো আমরা জানবো। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা কে ছিলেন? এটি হচ্ছে মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট জেলায়। ঢাকার ধোলাই খাল কে খনন করেছিল? আমি তো খনন করি নাই, ইসলাম খান। ঠিক আছে, খনন করেছে কি? ইসলাম খান। গ্রামীণ ব্যাংক যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত করেছিলেন, প্রতিষ্ঠিত যে গ্রামীণ ব্যাংক, সেটি কত সালে করেছিলেন? আঠারো উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক তৈরি করেন তিনি। অভ্র কিবোর্ড আমরা নাম শুনেছি, এটি কে তৈরি করেছে? মেহেদী হাসান। এটি আইসিটি থেকে যে প্রশ্ন আসতে পারে আমাদের। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। শর্করা বা কার্বোহাইড্রেটের প্রধান উপাদান কয়টি? তিনটি। ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন? এটি হচ্ছে আগস্ট, আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক কে? থ্রি জিরো থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী জেলায়। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। পাটের জন্য রহস্য কে উন্মোচন করেন? এটি হচ্ছে মাকসুদুল আলম। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায়, নাটোরের গণভবন। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ভাটির দেশ বলা হয় কাকে? বাংলাদেশকে। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়ি। প্রকৃতির রানী বলা হয় খাগড়াছড়িকে। মুক্তিযুদ্ধের অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? মুক্তিযুদ্ধের অবদানের জন্য কয়টা ক্যাটাগরির খেতাব দেওয়া হয়? চারটা। আমরা জানি বীরশ্রেষ্ঠ, বীর প্রতি, বীরউত্তম, বীর বিক্রম, চারটা ক্যাটাগরিতে এই খেতাবগুলো দেওয়া হয়ে থাকে এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে কারা কতজন পেয়েছে সেটিও কিন্তু আমাদের রয়েছে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয়েছিল কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন হয়? এটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? সেটা হচ্ছে পিপিলিকা। প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। পিপিলিকা। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ীর নাম কি? হ্যাঁ, মুসা ইব্রাহিম। প্রথম এভারেস্ট বিজয় করেছে মুসা ইব্রাহিম। এরপরে যেটি রয়েছে দুই হাজার চৌত্রিশ সালের পঁচিশতম বিশ্বকাপ ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে সৌদি আরব। খেলাধুলা থেকে প্রশ্ন। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? পঁয়তাল্লিশ পয়েন্ট বাহাত্তর মিটার। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রিপরিষদ সচিব। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শপথ অনুষ্ঠান পালন করেন, আমরা দেখেছি। বাংলা একাডেমির একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ কতজনকে দেওয়া হয়েছে? এটি মোট দশ জনকে দেওয়া হয়েছে অতি সম্প্রতি। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। জাতীয় সংসদের প্রতীক কি? জাতীয় সংসদের প্রতীক খুবই কমন প্রশ্ন, শাপলা। সংবিধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সর্বোচ্চ আইন হচ্ছে আমাদের সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। হুম উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ এটা হচ্ছে লালমোহন, লালমনিরহাট। হ্যাঁ, লালমনিরহাট, এটা হচ্ছে লালমনিরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? এটা হচ্ছে বারো নটিক্যাল মাইল। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? সূর্যকন্যা বলা হয় কোন গাছকে? এটি হচ্ছে তুলা গাছ। আমাদের এই প্রশ্নগুলো এমসিকিউ আকার আসতে পারে। আমরা যদি প্রশ্নগুলো মুখস্থ করি বা শিক্ষার্থীদের শিখাই বা তাদেরকে পড়তে দেই, এই পিডিএফটি প্রিন্ট করে দিতে হবে, তাহলে সুবিধা হবে। প্রিন্ট করে দিলে তারা নিজেরা এই প্রশ্নগুলো পড়বে। এখান থেকে আমরা এমসিকিউ টাইপের কোশ্চেন করব। আর আমাদের যে চূড়ান্ত পরীক্ষার প্রশ্নটা হবে সেটা কিন্তু থ্রি ফোর ফাইভ এই তিন ক্লাসের বইয়ের যত সাধারণ জ্ঞান আছে সব মিলে একসাথে করা হবে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? সেখানে মূলত নিয়ম আছে আমাদের পঁচিশ থেকে তিরিশটি বা পঁয়ত্রিশটি প্রশ্ন সর্বোচ্চ দেওয়া যেতে পারে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles will Wilkins Bangla মুদ্রাক্ষরের জনক বলা হয় তাকে। বাংলাদেশ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? এটা হচ্ছে চট্টগ্রামের কালুরঘাট প্রথম স্থাপিত হয়েছিল। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? দ্বীপের রানী সেটি হচ্ছে ভোলা জেলাকে বলা হয় ভোলা। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? এটা হচ্ছে এগারোতম মেগাসিটি। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক কে? হ্যাঁ, সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক হচ্ছে তিনি। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়েছে? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান যে হয়েছিল সেই স্মৃতিকে রক্ষা করার জন্য মূলত আসাদ গেট করা হয়েছে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এই একশোটি এমসিকিউ আমরা করে দিলাম এবং এই পিডিএফটি আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে এর লিঙ্কটি আমরা দিয়ে দেবো, সেখান থেকে এটি ডাউনলোড করে আমরা নিতে পারবেন। আমাদের এইগুলো আপনারা পাবেন আমাদের জনপ্রিয় channel I C T training for all, শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজে করবেন, অন্যকে অন্যকে করতে উৎসাহিত করবেন এবং শিক্ষার্থীদেরকে এই চ্যানেলটির সাথে পরিচয় করে দেবেন। আর এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো আপনারা জানতে পারেন। এছাড়া এই সব টিউটোরিয়াল আমরা Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে, সেখানে অসংখ্য শিক্ষক যুক্ত রয়েছেন, সেই গ্রুপেও আমরা এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি, সেখান থেকে আপনারা এই টিউটোরিয়ালগুলো পেতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।